সবাইকে সুপ্রভাত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি সকালটা শুরু করলাম। আর এই যে একেবারে সকালে ঘুম থেকে উঠে এই সকালের সূর্য, সকালের আকাশ, সকালের বাতাস, বলতে পারো সকালের একটা মাটি ভেজা গন্ধ, আর এই যে আমাদের প্রত্যেক দিনের এই যে ভোরটা দেখা, এটা কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার। আর দেখবে সকাল সকাল ঘুম ভাঙলে একটা পজিটিভ এনার্জি কাজ করে সব সময়। আর আমার এই সকালবেলা ওঠাটাও বেশ ভালো লাগে। তবে এই যে আমি গ্রামের বাড়িতে আসলে বা বাড়িতে আসলে আমার কটার থেকে, তখন কিন্তু খুব একটা সকালে ওঠা হয় না। তবে যেদিন ওঠা হয় সেদিন কিন্তু এই যে গাছপালার কাছে যাওয়া, তাদের একটু দেখা, আদর করা, যত্ন করা, তাদের কি হয়েছে সেটা একটু ও মানে তোলা, বলতে পারো সবজি, ফুল, শাক, আরও এই যে ফল, বিভিন্ন রকমের ফল, তো সেগুলো আমার তুলতে দেখতে সব সময় ভালো লাগে। আর এই কারণেই আমার গ্রাম কিন্তু ভীষণ পছন্দের। সবুজটা যে কত ভালো লাগে। আর এই যে সকালবেলা উঠলে একটা স্নিগ্ধ সকাল পাওয়া যায়, তার সঙ্গে দেখবে একটা সকালে পাখির ডাক, আর সকালে দেখবো অন্যরকম একটা আমেজ থাকে যেটা কিন্তু বেলা হয়ে গেলে পাওয়া যায় না। তো আজকে কিন্তু আমার একটু সকাল সকালই ঘুম ভেঙেছিল। তো ঘুম ভেঙে ভেঙে যেটা আমার প্রথম কাজ ফুল তোলা। তো ফুল তোলা তো প্রথমে হয়েই গেছে। আর এই দেখো সাজি ভর্তি করে ফুল তুলেছি, তার সঙ্গে কিন্তু অনেক কুমড়ো ফুলও ছিল। আর এই যে তারপরে এই যে সবজি তোলা, আর এই যে গ্রামের টাটকা সতেজ সবজি, একেবারে নির্ভেজাল, খেতেও ভালো, স্বাদেও ভালো, শরীরের দিকেও ভালো। তো অনেক কিন্তু সবজি হয়েছিল, লঙ্কা, এই যে কাঁকরোল, বেগুন, তবে বেগুন এখন একটু কম ধরছে, আর পেঁপে তো গাছে ভর্তি আছে। আর ওই চাল কুমড়ো, কুমড়ো, লাউ, এই যে দেখো আমাদের পুঁই মাচায়, পুঁই মাচায় কিন্তু অনেক পুঁই শাক আছে, তো সবই কিন্তু তুলেছি। আর আমি বাড়িতে আসলে এই শাকসবজি খেতে, বিশেষ করে বাড়ির জিনিস খেতে আমি ভীষণ পছন্দ করি। আর দেখো বড় বড় উঁচু উঁচু ওই যে পেঁপে গাছ, তার পাশে কিন্তু ওই যে ড্রাগন গাছটা আছে, এবার কিন্তু অনেকগুলো ড্রাগন ফল হয়েছিল। আর এখন দেখবে প্রত্যেক বাড়িতেই মোটামুটি ড্রাগন গাছ আছে। আর এই যে দেখো পাকা পাকা সবজি, সেটা লঙ্কা হোক, কাঁকরোল হোক, পেঁপের বীজ হোক, যাই হোক না কেন, মা কিন্তু আমার জন্য আলাদা করে ধুয়ে বেছে শুকনো করে রাখে, যাতে ওই যে আমি আমার কটারে গিয়ে বা যেখানে থাকি সেখানে গিয়ে লাগাতে পারি। যেহেতু আমি গাছপালা ভীষণ ভালোবাসি আর মা সেটা জানে, তো সেই কারণে আমার জন্য এই বীজগুলো রেখে দেয়, আমি নিয়ে গিয়ে সেটা লাগাই। তোমরা সেটা দেখেছো যে আমার কটারে ওই একই রকম পরিবেশ রাখার চেষ্টা করি ওই বাড়ির মতো। তাহলে দেখবে যে বাড়ি বাড়ি ফিলিংসটা আছে, আর দেখবে মনটা ভালো থাকলে শরীরটাও ভালো থাকে, আর তোমার শরীরটা যদি ভালো থাকে তবে তোমার কাছের মানুষদের ভালো রাখতে পারবে, ভালোবাসতে পারবে। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল। আর আমার আজকে কিন্তু মানে আমাদের, আমার একার না, আমাদের সবার আজকে নিমন্ত্রণ খেতে যাওয়ার কথা। তো সেই জন্য রাত্রেবেলা সব শাড়ি জামা কাপড় আমি রেডি করে রেখেছিলাম। দেখবে কোথাও যাওয়ার আগে এই কিছুটা রেডি করে রাখলে অনেকটা দুশ্চিন্তা বা সময় অনেকটাই বাঁচে, যে কী পরবো, কী করব, কোনটা নেব, এটা ভেবে আগের দিন আমি সব কিছুই রেডি করে রেখেছিলাম। তো সেগুলো বার করে রাখলাম, ছেলে মেয়ে বর নিজের সবারটা। আর তারপরে কি করলাম, ছেলে মেয়েদের স্নান করিয়ে দিয়ে নিজেও স্নান করে নিলাম। আর আমার এই শ্বশুরবাড়িতে যে আগে স্নান করে সে পুজো দেয়, তো আমি আজ যথারীতি আগেই স্নান করে ফেলেছি আর এই জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। আমার তো পুজো দিতে বেশ ভাল লাগে, পুজো দেওয়া, ফুল তোলা, এগুলো আমার কিন্তু একটা ফেভারিট কাজের মধ্যে পড়ে। তো সকালবেলা ফুল তুলে নিয়েছিলাম, অনেক ফুলই ফোটে কিন্তু সাজিতে যেটুকু ধরে সেটুকুই তুলেছি। গাছে অনেক ফুল রয়েছে, আর আসনটা তো খুব একটা বড় না, ভর্তি হয়ে যায়, তো যেটুকু সাজিতে ধরেছিল সেটুকুই তুলেছি। আর ওই যে শিবের নাকি পছন্দ সব থেকে আকন্দ আর ওই যে নীলকণ্ঠ, সেটাও দেওয়া হয়ে গেছে। তারপরে এই যে পুজোটা দিয়ে দিলাম। আমাদের এই ঠাকুরঘরটা না অনেক ছোট, আর এই ঠাকুরঘরটা কিন্তু অনেক দিন আগে বানানো। এরা নাকি বাংলাদেশ থেকে যখন এসেছিল তখনই নাকি ঠাকুরঘরটা বানানো। এত ছোট যে একজন বসলে পাশে আর একজন বসা যায় না। বাসায় ছেলে মেয়ে বায়না করে তারা একটু বসে পুজো দেখবে আর পুজো করবে, বসাতেই পারি না, কোলে বসাতে হয়। তো যাই হোক, আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেয়ে ছেলে মেয়েকে খাইয়ে ওদেরকে আগে রেডি করে দিয়েছি। সবাই রেডি হওয়ার পরে তারপরে কিন্তু আমি রেডি হয়েছি। তার কারণ ওই যে শাড়ি পরবো, আর শাড়ি একটু সামলাতে সমস্যা হয়। আর যথারীতি বরের যে দায়িত্বটা, যেহেতু ওখানে একা থাকি, ওই শাড়িটা ধরে দেয়। এবারও তাই করলো, ও যখন আছে। আর দুই যা আর দুই ভাই, আমরা ছেলে মেয়ে নেই। এই যে বেশি দূরে না, আবার খুব একটা কাছেও না, বাইকে করেই আমরা যাব। আর এখন কিন্তু পুরো দুপুর ভালো রোদ আছে। ওই স্নান করেছিলাম, চুলটা পুরো ভেজা, তো ভাবলাম ছেড়ে দিয়ে ওখানে গিয়ে আবার বাঁধবো। আর একেবারে দেখো রেডি রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। ওই মেয়ে সামনে আছে, মেয়েকে দেখা যাচ্ছে না, ছেলে তারপরে আমি। আর বাইকে করে যেতে দেখো চারপাশে একেবারে সবুজ গাছপালা, গ্রামের রাস্তা বেশ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, যেতেও ভালো লাগে। তার কারণ জ্যাম নেই, গরম নেই, ধুলো নেই, তো একটু রোদ আছে দুপুরবেলা যখন যাচ্ছি, তবে বেশ ভালো লাগছিল রাস্তার পাশ দিয়ে যেতে। আর এই যে মাঝখানে নেমে পড়লাম, তো রাস্তা হারিয়ে ফেলেছিলাম, সেটা খোঁজার জন্য, জানার জন্য একটু এদিক ওদিক দেখলাম। খোঁজ খবর নেওয়ার পরে সঠিক রাস্তাটা ধরতে হবে, নাহলে ছেলে মেয়ে নিয়ে বিড়ম্বনায় পড়তে হবে। তো সঠিক রাস্তা দেখার পরে তার মধ্য দিয়ে এই যে যাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
বাঁশ গাছের নিচে। বাঁশ গাছ এখন আর গ্রামেও দেখা যায় না। আর শেষমেশ কিন্তু এই যে অনুষ্ঠান বাড়িতে ঢুকে পড়েছি। আর অনুষ্ঠান বাড়িতে ঢুকেই প্রথমে বেশ ভালোই লাগলো, তার কারণ ডেকোরেশন কিন্তু দারুণ ছিল। আর সব রকম মোটামুটি ভালো স্টল ছিল। যেটা সব থেকে বাচ্চাদের কাছে আকর্ষণীয় ছিল আইসক্রিম আর এই যে জুসের এই যে যে জায়গাটা করেছিল অনেক রকম জুস পাওয়া যাচ্ছিলো, ওদের কিন্তু এটা খুব ফেভারেট ছিল, সেটা সবারই থাকে। তো আমরা ওই যে দুপুরবেলা গিয়ে প্রথমে যেটা করলাম, দু গ্লাস করে জুস খেয়ে নিলাম। তারপরে আবার যে খাওয়ার পালা, তো জুসের স্টল ছিল, বেবিকর্ন আর ওই যে পকোড়ার স্টল, আর তার সঙ্গে ছিল আইসক্রিম আর পান। তো পানটাও বেশ দুটো নিয়েছিলাম, খেতে ভালোই লাগছিল। আর এই দেখো পানের স্টলটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতেই বেশি ভালো লাগছিল খাওয়ার থেকে। আর তারপরে এ মেয়ের একটু ছবি তুলে নিলাম। মেয়েও কিন্তু বেশ কয়েকটা আইসক্রিম খেয়েছে, দুটো মতো খেয়েছে। আর এই যে তারপরে দুই যা মিলে একটু ছবি শ্যুট করে নিলাম, এই সেলফি জোন ছিল। তো বললাম ভাইকে ছবি তুলে দিতে, তো ছবি তুলে দিল। আর তারপরে দেখো ওদের পুরো একদম প্যান্ডেলের ডেকোরেশনটা বেশ সুন্দর হয়েছিল, সুন্দর করে সাজিয়েছিল বেলুন দিয়ে। আর যে পুচুটার জন্মদিন তার ছবি ওই যে দেখা যাচ্ছে, খুব একটা ছবি ওর তোলা হয়নি যেহেতু ও ঘুমোচ্ছিল আর এই গরমে বিরক্তও করতে চায়নি। আর এই যে বাবার পরি, বাবার কোল থেকে নামতেই চায় না, মায়ের কোলে যাবে না, কাম্মার কোলেও যাবে না। আর তারপরে নেমে আমরা একটু ছবি তোলার জন্য ওকে নামালাম, ও কিন্তু সুন্দর করে এই যে ছবি তোলার জন্য পোজও দিচ্ছিল।
প্রথমে দুই যা মেয়েকে নিয়ে একটু ছবি তুলে নিলাম, তারপর ওই ছেলেকে নিলাম, আর তারপরে যার যার কর্তামশাইকে নিয়ে এই যে ছবি তোলা। আর দেখবে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়ার থেকে সব থেকে যেটা বেশি আকর্ষণীয় সেটা হলো অনেক কাছের লোকদের সঙ্গে পরিচয় হওয়া, যাদের সঙ্গে অনেক দিন দেখা সাক্ষাৎ কোনো কিছুই হয় না, কিন্তু অনুষ্ঠান পারপাসে দেখবে সবার সঙ্গে সবার দেখা হওয়া। আর তারপরে তার থেকে বড় কথা সবাই একসাথে এই যে বেরিয়ে ঘুরতে আসা, আনন্দ করা, এটা কিন্তু ভালো লাগে। আর এই যে আমাদের যে মেমোরিগুলো হয়ে থাকা। আর দেখো প্যান্ডেলটা কিন্তু বেশ সুন্দর বেলুন দিয়ে মানে সাজিয়েছিল। আর আমাদের এখন এই যে ফিরে যাওয়ার পালা, মানে ফিরে আসার পালা বাড়িতে। আর সন্ধ্যাও হয়ে গেছে। আর পুচুটার কিন্তু একেবারে ছবি তোলা হয়নি, আমি লাস্টে একটু নিয়েছিলাম। তো কেমন হয়েছে আমার ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই বলো, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একেবারেই ভুলো না। আর পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।